আলুর দাম ওর দাম কিছু দামই কমে না, আমরা চলমু কেমনে? পেঁয়াজের দাম, আলুর দাম, পেঁয়াজের দাম, সব দামই তো বাড়ছে মামা। আমাকে আমরা কেমনে করে খামো, কেমনে করে চলমু এত দাম বাড়লে? আমাকে তো এখন বেহাল অবস্থা।
হুম।
এত দল এত এরা তো দাম কমায় না, খালি সব রাজনীতি দল শহরের ভিতরেই। এই যে ছয় শতের দাম বাড়ছে, সেগুলোর দাম কমায় না এরা, এরা সব কিছু এই করে।
মানে তারা কিভাবে কমাইতে পারবে?
ওই তো হ্যাঁ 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 তো সব কিছু। মানে আমরা কেমনে হ্যাঁ হ্যাঁ যদি যা করবে সেদিকে আমরা দিকে যা থাকবো।
বিএনপির রাজনীতি অন্যান্য দলের চেয়ে খুবই ভালো একটা রাজনৈতিক প্রত্যাশা করে এই যে তাদের সংগঠন আরও জোরালো হোক, আরও শক্তিশালী হোক। দিন তারা বাইরে ছিল এবং যোগাযোগ করে নাই, নেতাকর্মীরা ঘরে
হইছে।
পালিয়ে বেড়াতে হয়েছে। এই নাগরিক হিসেবে পরামর্শ, তারা মাঠে আসুক, রাজপথে আসুক, আইসা লোকজনকে যারা ঘরে আছে, যারা দূরে আছে তাদেরকে দায়িত্ব তৃণমূল পর্যায়ে, তারা শহরে না গ্রাম পর্যায়েও যেন তারা ভালো একটা ভূমিকা রাখে।
আমাদের যে আমরা সাধারণ মানুষ হিসেবে আমাদের প্রথম যে দাবিটা সেটা হলো যাতে আমাদের দ্রব্যমূল্যটা আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। এ কিন্তু বর্তমান এই যে যারা আমরা বৃহৎ রাজনৈতিক দল এখন বর্তমান মাঠে আছে, জাতীয় জাতীয়তাবাদী দল, তারা এই বিষয়ে তাদের একটা ভূমিকা রাখা একান্ত প্রয়োজন বলে আমি মনে করি।
যে একটা চিন্তা ভাবনা ছিল পাঁচই আগস্টের পর বা সাবেক সরকার পতনের পর মনে হয় আমরা কিছু নতুন নতুনত্ব কিছু পাবো, কিন্তু আসলে আমরা সেখান থেকে একদম হতাশায় ডুবে আছি। আমরা কোনো কিছুই পাচ্ছি না, যেরকম পাচ্ছি না নিত্য পণ্য বাজারে যে অবস্থা, তারপর সার্বিক দিক থেকে আমরা হতাশ। তারপর রাজনৈতিক যে কারণ, রাজনৈতিক যদি চিন্তা ভাবনা করি, বাংলাদেশের বড় একটা রাজনৈতিক দল বিএনপি, সবাই তাকিয়েছিল বিএনপির দিকে, বিএনপি জনগণের আশার আকাঙ্ক্ষা নিয়ে কথা বলে, কিন্তু আমরা এখান থেকেও হতাশ। কোনোদিন এখন পর্যন্ত এই পাঁচই আগস্টের পর কাউকে দেখি নেই সাধারণ মানুষের সাথে আসছে, সাধারণ মানুষের সাথে মিশছে, সাধারণ মানুষের মনের কথা বলছে, এরকম কোনো কিছুই আমরা এখন পর্যন্ত দেখি নেই। এই এখান থেকে আমরা হতাশ। বিএনপি বরিশাল যেরকম, আমি আমার দেশের ডিস্ট্রিক্টের কথাই বলবো, বরিশাল যেরকম বিএনপির একটা ঘাঁটি হিসেবে বলা হতো, কিন্তু আজকে বিএনপির মানুষ যারা নিরপেক্ষ বিএনপি করে, মিছিল মিটিংয়ে কোথাও যাবে না কিন্তু ভোটটা ধানের শীষে দিবে, তারা কিন্তু আজকে হতাশ। কারণ বরিশাল বিএনপি আছে কি না, নেতৃত্বে কেউ আছে কি না, এই ব্যাপারে এখন আমাদের সন্দিহান আছে।
এখন বরিশালের রাজনীতি সম্পর্কে যদি বলতে হয় তাহলে আমার প্রথমেই বলতে হবে যে বিএনপির মানে নাম ভাঙিয়ে কিছু অসাধু আওয়ামীপন্থী যারা কর্মী ছিল, আপনি মনে করেন যে একটি শহরে একটি ওয়ার্ডে দুইশো লোক নিয়ে তারা বের হইতো, তারা মিছিল করতো দুইশো লোক নিয়ে, তার মধ্যে পলা মানে যারা পালিয়েছে তাদের মধ্যে সর্ব সর্বোচ্চ দশজন কি পনেরো জন বা বিশ জন ধরেন। কিন্তু আপনার এই যে একশো আশি জন, একশো আশি জন কিন্তু এই বিএনপির সাথে জড়িয়ে বিভিন্ন জায়গায় ঘাট দখল, এই বাজার দখল, এইরকম কর্মকাণ্ডে জড়িত এবং তারা বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন অপকর্ম করছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কঠোরভাবে যে বার্তাটা দিয়েছেন আমাদের কাছে, যে বৈষম্য বিরোধী আন্দোলন যারা ছিল, ছাত্র জনতা, এর সাথে বিএনপি ছিল, জামাত ছিল, সবাই ছিল, সবাই এই রাজপথে ছিল, সবাই করছে। সে তার বক্তব্য বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন সকল অপশক্তিরে শক্তিকে প্রতিহত করতে পারি এবং জনগণের সেবায় সবাই নিয়োজিত থাকি, সেই বার্তাটি বারবার সে বলেছেন। এবং প্রয়োজনে আমাদের মধ্যে যদি কেউ ভুল ত্রুটি করে থাকে তাদের বহিষ্কার সহ বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা সে নিচ্ছেন।
যোগ দেবে, বিএনপির সাথে মিছিল মিটিং করে। এবার মহানগর একটা ছাত্র দলের ছেলে আছে রনি, ও কিছু আওয়ামী লীগ দশের এবং এগারো কিছু লোক এনে মিছিল মিটিং করে। এই এই জন্যই এরা এত বড় সাহস পাইছে আমাদেরকে এই আক্রমণ করা।
এই অভিযোগ, এই কথাবার্তা সবটাই বরিশাল বিএনপিকে ঘিরে। এখানে বিএনপি অনেকটা নেতৃত্ব শূন্য। কখনোই জেলা, মহানগর বা অন্যান্য দলকে একসাথে কোনো অনুষ্ঠান আয়োজন করতে দেখা যায়নি। আর এ নিয়ে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে রয়েছে চরম ক্ষোভ। দলীয় অভ্যন্তরীণ কোন্দলের কারণে ছিন্নভিন্ন বরিশাল বিএনপি। সম্প্রতি এই বিষয়টি আরও স্পষ্ট হয়েছে বিএনপির বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিনকে জলাশয় ভরাট ও বাড়ি দখলের অভিযোগে স্থগিত করা হয়েছে তার সদস্য পদ, যা নিয়ে হয়েছে সংবাদ সম্মেলন ও প্রতিবাদ। আর এসব নিয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
চাঁদাবাজি, কোনো অন্যায় এবং দুর্নীতির বিরুদ্ধে জড়ানো যাবে না এবং সেখানে আওয়ামী লীগের সঙ্গে কেউ আতাত করলে তার প্রতিবাদ করতে হবে এবং সেখানেও যাতে কোনো আমাদের নেতাকর্মী কোনোভাবে যেন তারা এই দুর্নীতির সঙ্গে এবং এই অপকর্মের সঙ্গে যেন জড়িত না হয়, হ্যাঁ, সেভাবে তার করা হুঁশিয়ারি এবং এই ব্যাপারে কোনো কোনোভাবে কোনো আপোষ করা হবে না, সরাসরি দল থেকে তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া হবে।
আমি বলি
যত বড় নেতাই হোক, যারা বাস টার্মিনাল দখল করেছে, মাছঘাট দখল করেছে, আমরা এগুলোর তদন্ত করছি। ব্যাপারে আমাদের মেসেজ কঠিন মেসেজ, আমরা এখন তদন্ত করছি। যারা এস আমাদের দলের যত বড় নেতাই হোক তাকে ছাড় দেওয়া হবে না। আমরা আমরা দায়িত্বে আছি, আমি বরিশাল মহানগরের দায়িত্বে আছি। আমরা যেটা বলবো, আমরা যেটা করবো সেটাই সঠিক। এর মধ্যে আবার একটা ব্যাপার আছে, এতে কিছু নব্য আওয়ামী লীগ আমাদের ভিতরে ঢুকেও কাজগুলো করছে। আমরা আমাদের নেতাকর্মীদেরকে ওয়ার্নিং দিয়েছি যে আমাদের কোনো মিছিলে, কোনো মিটিংয়ে যদি কাউকে দেখা যায় আওয়ামী লীগ, আওয়ামী পরিবারের কোনো লোক, তাহলে তাকেও ব্যবস্থা নেওয়া হবে।
দলের ভিতরে কোনো রকমের নব্য বিএনপির স্থান হবে না। দলের ভিতরে কোনো রকমের সুবিধাবাদী লোকের স্থান হবে না।
আর এই চক্রান্তের বিরুদ্ধে টাঙ্গাইলের জনসভায় কঠিন হুঁশিয়ারি দিয়েছেন তারেক রহমান। তবে দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে সরাসরি কথা বলতে চান মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। আরিফ আহমেদ, বরিশাল।